কারফিউ উপেক্ষা করে আপনারা বের হয়েছেন, কেন বের হয়েছেন এবং আসলে এই কারফিউ এরকম থাকলে আপনাদের কি ধরনের অসুবিধা হচ্ছে, চলাচল ভোগান্তিতে পড়ছেন?
আপনি কি ভোগান্তি কি ভোগান্তিতে আপনি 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 পড়েছেন?
আমরা যাতায়াতের সমস্যা, যাতায়াত হইতে আমাদের যেমন আমরা যাবো কাল শুক্রবার জুমার নামাজ পড়াবো, আমরা সাধারণ জনগণ, আমাদের তো সমস্যা যাতায়াতের ভিতরে হয়।
বাজার, জরুরি ওষুধ পত্র।
এটাই
তো যদি এই কারফিউটা যদি ধরেন আরো লম্বা হয়, যদি শিথিল না হয়, সেক্ষেত্রে আপনাদের জনজীবনে কতটা প্রভাব পড়বে?
অনেক অনেক।
জনজীবনের প্রভাব। এ বিষয়ে যারা দেশের বড় বড় কর্মী আছে তারা যেভাবে শান্তি হয় সেইটা তারা চাবে। আমরা জনগণ তো আর অন্য কোনো কিছু করতে পারবো না। আমরা জনগণ যেভাবে আসে এভাবে চলতে পারবো, এভাবে চলবো। আমাদের যেভাবে তারা সরকার বর্তমান যে আছে বা দেখা যাচ্ছে তার যারা অন্যান্য দলের বড় বড় নেতা আছে তারা যেভাবে দেশকে ভালো এগিয়ে নিয়ে যাচ্ছে এভাবে যাবে।
আপনি গোপালগঞ্জের মানুষ হিসেবে কি চান যে এটি শিথিল হোক?
আমি গোপালগঞ্জের মানুষ হিসেবে সারা বাংলাদেশের শান্তি চাই।